বন্ধুরা, আমি এখন বেরোচ্ছি, একটু সঙ্গে থাকবে শুরু থেকে। মানে যাচ্ছি একটু দরকারেও যাচ্ছি, আর একটু গ্রামটাও ঘুরবো। আপাতত তো কোথাও যাচ্ছি না। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আমি ভিডিওতে বলবো। এই বেরোতে নিয়েছি, এই দেখো হনুমানের অবস্থা। ও আমার সঙ্গে টুকুটুকি খেলছে, যে আমি ওর দুষ্টুমিগুলো আমার ভালো লাগছিলো বলে আমি মোবাইলটা ধরেছি। হ্যাঁ, ও দেখে আরও আমাকে একটু লুকোচুরি খেলছে, সামনেই করছিল, যেই আমাকে দেখেছে লুকোচুরি। ওই দেখো কীভাবে ছুটছে, একবার এদিক দিয়ে মাথা বার করছে, একবার ওদিক দিয়ে মাথা বার করছে। আর ওর মা তো পাশের গাছটায় বসে লেবু, একজনের বাড়ি দিয়ে লেবু এনে বাতাবি, কিচ্ছু থাকে না ওদের জ্বালায়, ভালোও লাগে। এই দেখো কেরম দুষ্টুমি করছে, মানুষের বাচ্চা দুষ্টুমি করলে বলে বাঁদরের মতন দুষ্টুমি করছে, ওই রকম অবস্থা। হ্যাঁ, আমার সঙ্গে টুকি টুকি খেলছিল, চাকটার আড়ালে লুকিয়ে যাচ্ছে। আমাদেরই বাথরুমের ছাদ এটা। এই যাই হোক, এই দেখো ওর মা পাশে বসে লেবু খাচ্ছে গাছে বসে। আর এই যে সব এ বাড়ি ও বাড়ি, এ মাথা ও মাথা, এক গাদা। আমি বেরিয়েছি একটু বাইরে, দেখো এই যে গাছে কাঁঠাল, ওদের জন্য তো কিছুই থাকে না, এই কুকুরে তাড়া করেছে।
হনু কুকুর, হনু কুকুর, এই অবস্থা আমাদের এখানে। কত বড় ডাল ভেঙে ফেললো ওই যে ওইখানটায়, ওই বাগানে, না পড়ে গেছে নিচে। ওই লোকটা রয়েছে, উনার মাথায় পড়েছে বোধহয়। দেখো শুধু কুকুর আর হনু, কুকুর হনু গাদ্দা।
জায়গা ছাড়িয়ে গেছে।
লেবু গেল কোনবেলা ছেড়েছে এই মাত্র ছাল।
গায়ের জোরে ছেড়ে গেছে তো।
বাগানে কেউ কাঁঠাল ফাটাল কুড়াতেছে না, এরকমই পড়ে পড়ে সব নষ্ট হয়ে থাকে। যে লেবু গাছ ছোট ছোট বাতাবি হয়ে রয়েছে, দেখো কুড়েটাতে থাকে। হ্যাঁ,
ওই আমরা চল।
একটু শাক তোলার জন্যই এসেছিলাম মাঠের ধারে। দেখো এখন তো বুঝতেই পারছো এই মাসে এই যে সব ধানের বীজ লাগিয়েছে, এগুলোকেই আবার রোয়াবে।
জুম। হ্যাঁ,
জমি চষাও হয়ে গেছে, পাশের জমিটা জল হয়ে রয়েছে তো বোঝা যাচ্ছে না, এই জলেই ধানগুলো বসাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, আমি বাড়ির দিকেই যাব।
গ্রামের বাইরে আসলে কোথাও বেরোনো হয় না, এটাই হচ্ছে কথা। যাই হোক,
আমাদের এদিকে তো পাট ছাড়ানো শুরু হয়ে গেছে, তোমাদের ওদিকে কি খবর? সব জায়গাতেই হয়ে গেছে। এখন পাট এই নিয়েই বাড়িতে ধানটা লাগাবে।
দেখো এগুলো ডাটা কটা নেই, এই যে কেটে রেখে ফেলেছে, এই নিয়ে যাব খাওয়ার জন্য।
এই দেখো ওল ওল।
কেমন লাগলো? এই এলাম।
তো বন্ধুরা আমি চলে এসেছি সতে সতে, ভাবলাম আর একটু যাব, কিন্তু গেলাম না।
আনে আনে এই আনে আনে আনে, খা খা খা, আয় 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 আয়, কত না নে,
তোমাদের দাদা ভাই ডেকে পাঠিয়েছে চা খাবে। এদিকে পোতো একটা বাড়িতে এসেছি, এসে জামাটা চেঞ্জ করতে হয় না, পোতো একটা সাপ প্রতিদিন মানে ওর কাছেই পড়বে, সাপ ব্যাঙ পাখি পুখি খাবে না, নিয়ে মেরে আধমারা করবে।
ছাড় ছাড়
এখন এই যে এই দিনও একটা সাপ বাঁচিয়েছি বলে আজকে সাপ ধরা চাই, ও ছাড়বে না।
ছাড় বলছি, ছাড়বি না?
ও মানে সাপটাকে মুখ থেকে ছাড়বেই না, মুখ দিয়ে ছাড়ে আবার হাত দিয়ে ধরে।
ছাড়, কামড়াবে।
কিন্তু আজকে আমি যেহেতু ধরেছি, ও জানে প্রতিদিন ছাড়িয়ে নিই, ওই জন্য আজকে আর সাপটা ছাড়তে চাইছে না। এত দুষ্টু, এত দুষ্টু বিড়াল, ও যে কি যে জ্বালাচ্ছে মানে বলার মতো না। ভালো থাকে থাকে আবার দুষ্টুমি খুব করে, খুব। মাছ কাটতে বসলে মাছ কাটতে দেবে না, একটা পাখি পুখি এলে এ করবে না। দেখো আমি কিন্তু ওর পিছু পিছু ছুটেছি, আমার ফোনটা পাশেই ছিল পড়ে, আমি রেখে দিয়েছিলাম এক জায়গায়, যার জন্য ধরে এনেছি। ও সাপ ছাড়বেই না, আমাকে তো এই দিন আঁচড়েই দিল। আমি কি করব এখন?
ছাড়,
না দেখলে মেরে খেয়ে নিক ঠিক আছে, আমার চোখের সামনে নিয়ে আসে, ও ছাড়ছে না তো মুখ দিয়ে, যার জন্য আমি একটু দূরে সরে গেলাম, দেখছি কি করে, কখন ছাড়ে।
দুটো না
ছাড়লেই আমি ওকে পেছন দিক দিয়ে তুলে নেবো আগে কোলে নিয়ে। এই দেখো খুব চালাক, খুব চালাক।
খুব চালাক,
আমি পিছু পিছু যাচ্ছি, ওই জন্য রাখছে না, মাটিতে রাখছে না। এই ধরেছি, এইবারে যাবে কোথায়?
ধরেছি বেটাকে।
দেখো সাপটার অবস্থা জড়ো সড়ো হয়ে গেছে। আর এ হচ্ছে বদের ধাড়ি, সাপটাকে নিয়ে এই দেখো নজর দেখো সাপের দিকে। যা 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 যা, তুই পালা, তুই পালা, তুই পালা, তুই পালা। ও তো মেরে দেবো, মারবো।
তোকে মেরেই ফেলবো, তুই সাপটাকে যেতে দে। শয়তান নখ দিয়ে ছাড়িয়ে দিয়েছে আমাকে। থাক এখানে বসে থাক। এত কেন, এত কেন? নখ দিয়ে আমাকে ছাড়িয়ে দিয়েছে বন্ধুরা। কি করব, প্রতিদিন দুটো করে সাপ ধরবে, দুটোকেই আমাকে বাঁচাতে হবে, এরকম একটা পরিস্থিতি আমার। তো বন্ধুরা ভালো থাকবে। আমি জানি আমার ভিডিওতে সেরকম কিছুই থাকে না, কেন আমি এই বাড়িতে বসে এটুকুর মধ্যে দিয়েই তোমাদেরকে দেখাই। গ্রামে আমি এখানে আমার থাকার ইচ্ছা নেই, আমি একটু কষ্টের মধ্যে দিয়েই আছি। তোমাদের সাপোর্ট পেলে তো খুবই ভালো হয়। এ দেখো এই পাখির বাচ্চাটা ঝড় একটু দিয়েছে আর বাসা ভেঙে পড়েছে, আমি তো খেয়াল করিনি পেছনে, আর পোতো এসে ধরে নিয়েছে।
উঠলেই বুঝবো পটি করবে, পটি করার জন্য ওঠে। এই দেখো,
এই দেখো পটি করছে।
ও উঠে দাঁড়ালেই জানবো পটি করবে। এবারে হা করবে খাওয়ার জন্য। এইটুকু টাইমের মধ্যে আমি ওকে রাখিনি, খাইয়ে যে রেখে দেবো তা না, খাইয়েই এখানে বসে রয়েছি, জানি এক্ষুনি পটি করবে, এক্ষুনি এক্ষুনি পটি করবে। হ্যাঁ জানি তো, খাওয়াবো আর পটি করবে।
তো বন্ধুরা এই দেখো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো এখন তো তবু বোঝা যাচ্ছে 4 দিন বয়স হলো। ওকে যখন পেয়েছি ডিম থেকে ও অর্ধেক বেরিয়েছিল, আর খুব বৃষ্টি তো, যার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি, কেন আমার ঘরে আমি ছাড়া কেউ নেই একটু ভিডিও করার মতন। দিয়ে এখন এই 4 দিন বয়স হলো, এখনও কিন্তু চোখটা ফুটে ওঠেনি। একদিন একটু হালকা তাকিয়েছিল, তারপরে তো বুঝতেই পারছো আবার চোখটা বন্ধ করে দিয়েছে। এই যে খালি খিদে পেলে মিনিটে মিনিটে খাচ্ছে আর পটি করছে। এই যে পটি ঝেড়ে এলাম এই মাত্র। এরম পরিস্থিতি। বেঁচে গেলে যদি উড়ে যায় ভালো। আমার কাজ। বিড়ালটা 3টে বাচ্চা রেখে গেল, তার মধ্যে একটা বাঁচলো, দুটো মরে গেল। এরাও তিনজনই এসছিল, বিড়ালটাই এদের দুটো বাচ্চাকে ধরে খেয়ে নিল, আর একে আমি পিঁপড়ে ধরেছিল তুলে নিয়ে এসেছি।
টাটা বন্ধুরা, ভালো থাকবে, বাই।